দেশি মুরগির মাংস রান্না করবো, তার জন্য এই যে মাংস কেটে ধুয়ে নিচ্ছি। এই দেখুন, ওর মধ্যে ডিম হয়েছিল, তিন চারটে ডিম, আর একটা দুটো ঘে ঘেটে গেছে। এই যে দুটো তিন তিনটে মতো ডিম আছে। এই যে চুই ঝাল দিয়ে দেশি মুরগির ঝোল করবো। এই যে চুই ঝাল কীভাবে রান্না করি সেটা দেখুন আপনারা। এই মাংসের জন্য আলু ভাজছি, নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এই যে প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। শুকনো লঙ্কা, ওই আলু ভাজার ওই তেলে শুকনো লঙ্কা, জিরে, এই যে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। কড়াই হয়ে গেছে ফোড়নটা। এবার আলুটা মশলাটা, এই আদা রসুন পেঁয়াজ টমেটো লঙ্কা টঙ্কা সব করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এটা দেখাতে হবে। আর এই যে টমেটো, ওর মধ্যে এই যে হলুদ, এই যে নুন, এটাকে ভালো করে কষে নেবো গ্যাসটাকে জোরে দিয়ে। ওগুলো দিয়ে দেবো। এটা দেশি দিয়ে দিচ্ছি, দিয়ে খানিকক্ষণ অনেকক্ষণ কষে নেবো। ডিমগুলো এখন দেবো না, ডিমগুলো পরে দেবো, নাহলে ডিমগুলো এখন দিলে এখন পুরো একদম ঘেটে যাবে।
খাওয়া যাবে?
হ্যাঁ, খুব ভালো লাগে দেশি মুরগির ডিম। এর মধ্যে এই যে চুই ঝালগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে কষে নেবো। এই রান্না করলে মাংসটা খুব ভালো লাগে। চুই ঝালের একটা ঝাল আছে, যাদের ঠান্ডা লাগে তাদের এই চুই ঝালটা দিয়ে খেলে খুব ভালো লাগে। যত চুই ঝালটা যত চিবাবে তত ঝাল লাগে। যে মাংস কষছি, প্রায় কষা হয়ে এসছে। এইবার আলু ভাজা আলুগুলো দিয়ে দেবো। নতুন আলু তো একটু সেদ্ধ হতে সময় লাগে, এই জন্য আলুগুলো দিয়ে দিলাম। এবার আর একটু কষে নেবো। যে আলুর সাথে এ হয়ে গেছে, এবার খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পরে আবার দেখবো দেখবো কষা হয়ে গেছে কিনা। কষা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। মিক্সারের বাটি ধুয়ে ওই জলটাই দিয়ে দিলাম। একটু দেশি মুরগি তো একটু জলটা বেশি দিতে লাগবে। এবার এটা হোক, ডিমগুলো দিয়ে দেবো এক সাইড করে। এখন দিলাম কেন, না হলে একদম ঘেটে যাবে। এখন দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হোক, হোক আস্তে আস্তে। একটু জলটা বেশি দিয়েছি কেননা সেদ্ধ হতে একটু সময় লাগবে। দেশি মুরগি তো, দেশি মুরগি পাওয়া যায় না, তাও আজকে পেয়েছে, তাই নিয়ে এসছে বাবা। হয়েছে কিনা, হয়ে গেছে, দিয়ে নামিয়ে দেবো। একটু একটু নাড়া দেবো, পরে দেখি। গরম মশলা দিয়েছি, এবার নামিয়ে দেবো।